Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রতিদিন দুটি কলা খেলে কি হবে। প্রতিদিন একটি আপেল ডাক্তার থেকে দূরে রাখবে, অথচ কলা সম্পর্কে এরকমভাবে এত সুন্দর করে আমরা সাধারণত কিছু বলি না। কলাকে আমরা এই অবহেলা করি কলা আপেলের মতো সেরকম উচ্চ পর্যায়ের না বলে। একমাত্র ব্যাচেলর এবং জিম সচেতন ব্যক্তিরাই কলাকে যথাযথভাবে মূল্যায়ন করে থাকে। এছাড়াও প্রতিদিন দুটি কলা খাওয়ার আরও কিছু উপকারিতা জেনে নিন। কর্মশক্তি যোগাবে। কলার মধ্যে তিন ধরনের প্রাকৃতিক চিনির শক্তিশালী মিশ্রণ থাকে। এগুলো হচ্ছে ফ্রুক্টোজ, গ্লুকোজ এবং সুক্রোজ। কলার এসব প্রাকৃতিক চিনি আপনার রক্তে শর্করার মাত্রা বজায় রাখবে এবং আপনাকে দেবে দিনের প্রয়োজনীয় কর্মশক্তি। উচ্চ রক্তচাপ কমাবে। আপনার উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে প্রতিদিন দুটি কলা খেতে পারেন, কারণ এতে থাকা উচ্চমাত্রার পটাশিয়াম ও নিম্নমাত্রার সোডিয়াম শরীরের রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া যারা হৃদরোগে ভুগছেন তাদের জন্য কলা অত্যন্ত সহায়ক। শরীরে হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে সাহায্য করবে। কলাতে যে পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় তা আপনার শরীরে হাড়ের ঘনত্ব বৃদ্ধির জন্য যথেষ্ট। প্রতিদিন দুটি কলা খেলে তা আপনাকে দেবে মজবুত পেশি। এছাড়া যারা হাড়ের গাঁটে গাঁটে বাতের ব্যথার সমস্যায় ভুগছেন তাদের খাদ্যাভ্যাসে কলা রাখতে পারেন। শরীর থেকে নিকোটিন অপসারণ করবে। ধূমপান সম্প্রতি ছেড়ে দিয়ে থাকলে এই সিদ্ধান্তে অটুট থাকতে সাহায্য করবে কলা। সুতরাং কলা খেলে তা শরীর থেকে নিকোটিন অপসারণে ভূমিকা রাখে, ফলে ধূমপান ছাড়ার পর শারীরিক অস্বস্তির মোকাবেলা করা যাবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.